সরকারের নির্দেশে রাজ্য পুলিশ চাকরি শিক্ষক ও শিক্ষাকর্মীদের উপরে যে অমানবিক আক্রমণ করেছে তাকে নিন্দা জানানোর ভাষা নেই পুলিশের এই নৃশংস আক্রমণের বিরুদ্ধে তীব্র ধিক্কার জানাচ্ছে আক্রান্ত শিক্ষক ও শিক্ষাকর্মীদের পাশে আছি স্বচ্ছ দুর্নীতিমুক্ত নিয়োগের দাবিতে আন্দোলন এবং বৈধ শিক্ষক ও শিক্ষাকর্মীদের ফিরে চাকরিতে ফিরিয়ে চাকরিতে ফেরানোর দাবিতে যে আন্দোলন সেই আন্দোলনের পাশে আছি এই আন্দোলন চলবে শিক্ষক ও শিক্ষাকর্মীদের এই অসহায়তার সুযোগ নিয়ে এই দিশেহারা অবস্থার সুযোগ নিয়ে যারা ঘোলা জলে মাছ ধরতে চাইছেন তাদের সম্পর্কেও সতর্ক থাকতে হবে আজকের এই পরিস্থিতির সমস্ত দায় রাজ্য সরকারের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর দাবিতে আন্দোলন সরকারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর আন্দোলন স্বচ্ছ দুর্নীতিমুক্ত নিয়োগ প্রক্রিয়াকে ফেরানোর দাবিতে আন্দোলন এবং বৈধ শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি ফেরানোর দাবিতে যে আন্দোলন সেই আন্দোলন চলবে গোটা রাজ্যের সাধারণ মানুষের কাছে এবং আমাদের সংগঠনের সমস্ত কর্মী সমর্থক দরদি বন্ধুদের কাছে আমাদের একটাই আবেদন আজকের শিক্ষক ও শিক্ষাকর্মীদের উপরে রাজ্য সরকারের নির্দেশে রাজ্য পুলিশের এই নৃশংস আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় নামতে হবে সরকারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হবে গরিবের জন্য যে সরকারি শিক্ষা ব্যবস্থা তাকে বাঁচাতে হবে স্বচ্ছ দুর্নীতি মুক্ত এবং বৈধ শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাঁচানোর জন্য যে আন্দোলন সেই আন্দোলন চলবে এবং যারা এই বর্বরোচিত অমানবিক এবং নৃশংস আক্রমণ করলেন তাদের মাথাদেরকে দ্রুততার সাথে তাদেরকে যোগ্যতম তাদের দৃষ্টান্তমূলক শাস্তি তাদেরকে দিতে হবে যারা আমাদের সাথে উপস্থিত হয়েছেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে গোটা রাজ্যের সমস্ত রাস্তায় বস্তিতে শহরে গ্রামে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানো এবং তার সাথে আজকের যেই বর্বরচিত আক্রমণ পুলিশের তার বিরুদ্ধে রাস্তায় নামার আহ্বান ডিওয়াই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি আমরা জানাচ্ছি